গ্যাস টারবাইন পাওয়ার প্ল্যান্টটি বিভিন্ন সহায়ক সিস্টেম থাকে, যার একটি গুরুত্বপূর্ণ অংশ হল Nitrogen plant. এই প্ল্যান্টটি নাইট্রোজেন গ্যাস উৎপাদনের মাধ্যমে নির্দিষ্ট কাজগুলো সম্পন্ন করে, যা নিরাপত্তা, রক্ষণাবেক্ষণ এবং নির্ভরযোগ্য অপারেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাইট্রোজেন একটি অপ্রতিক্রিয়াশীল গ্যাস, যা দাহ বা বিস্ফোরক পরিবেশে ব্যবহৃত হয় সুরক্ষার জন্য। গ্যাস টারবাইন প্ল্যান্টে এটি সাধারণত ব্যবহার করা হয় হাইড্রোজেন কুলিং সিস্টেম, জ্বালানি ট্যাঙ্ক এবং পাইপলাইন ইনারগেশন বা পজিটিভ প্রেশার মেইনটেনেন্সের কাজে। গ্যাস টারবাইন চালুর আগে বা রক্ষণাবেক্ষণের পরে পাইপ ও ট্যাঙ্কগুলো নাইট্রোজেন দিয়ে ফ্লাশ করা হয়, যেন সেখানে কোনো দাহ্য গ্যাস বা অক্সিজেন না থাকে। নাইট্রোজেন পরিবেশ থেকে অক্সিজেন সরিয়ে ফায়ার বা এক্সপ্লোশন রিস্ক কমিয়ে আনে। বিশেষ করে টারবাইনের ফুয়েল হ্যান্ডেলিং এরিয়াতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নাইট্রোজেন প্ল্যান্টের উপাদানসমূহ: এয়ার কম্প্রেসর, বায়ু সংকোচন করে নাইট্রোজেন আলাদা করার জন্য প্রস্তুত করে। এয়ার সেপারেশন ইউনিট, এএসইউ, এটি cryogenic P S A, pressure swing adsorption বা ঝিল্লি ভিত্তিক পদ্ধতিতে নাইট্রোজেন এবং অক্সিজেনকে আলাদা করে। নাইট্রোজেন স্টোরেজ ট্যাঙ্ক, উৎপাদিত নাইট্রোজেন গ্যাস সঞ্চয় করে। ডিস্ট্রিবিউশন সিস্টেম, টারবাইনের বিভিন্ন অংশে নাইট্রোজেন পৌঁছে দেয়। গ্যাস টারবাইন পাওয়ার প্লান্টে Nitrogen plant একটি অপরিহার্য সহায়ক ব্যবস্থা, যা নিরাপত্তা নিশ্চিতকরণ এবং কার্যকর রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি প্ল্যান্টের দক্ষতা ও নির্ভরযোগ্যতা বৃদ্ধিতে সহায়ক হয়।